নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালানো হচ্ছে, সেই সময় একজন শিল্পী সে মুখ বন্ধ করে আছে অথবা সেই দোসরদেরকে স্পৃহা যোগাচ্ছে যে আপনারা জানেন যে আলো আসবে নামে একটা গ্রুপ ছিল যেখানে বলা হয়েছে যে গরম জল ঢালার জন্য, এই ধরনের যারা মন্তব্য করবে বা তাদেরকে হচ্ছে ইন্সপায়ার করবে দুর্নীতি বা অপকর্মগুলো করার জন্য, তাদেরকে আসলে আমরা শিল্পী কেন মানুষ হিসাবেও আমি গণ্য করতে চাই না। আমি চাই না এ ধরনের মানুষ আমাদের অভিনয় শিল্পীর সঙ্গে মধ্যে থাকুক। কারণ হচ্ছে আমরা অভিনয় শিল্পী, আমরা যখন স্ক্রিনে অ্যাক্টিং করি আমাদেরকে দেখে অনেকে উৎসাহিত হয়। আমরা যদি কোনো পজিটিভিটি নিয়ে কথা বলি সেটাকে মানুষ ফলো করে। সো আমাদেরকে যখন মানুষ ফলো করে, অনুসরণ করে, অনুকরণ করে, আর আমরাই যদি তখন ক্রাইম করি, তখন আমরা আসলে মানুষের কাতারে পড়ি না। আমরা প্রথমত হচ্ছে একজন মানুষ, তারপরে হচ্ছে আমরা শিল্পী। সো আমরা সেই জিনিসটা মাথায় রাখবো, মানবতা আগে, তারপরে হচ্ছে সবকিছু। এটাই আমি চাচ্ছি। যদিও শুনতে খুবই তিতা লাগছে একজন শিল্পী হয়ে আর একজন সহশিল্পী সম্পর্কে আমি এভাবে বলতে পারি না, তবে হ্যাঁ, একজন মানুষ হিসাবে আমি যখন দেখব যে আমি একজন অভিনয় শিল্পী, আমি যে একজন অভিনয় শিল্পী, সেটাকে আমি একটা পেশা হিসাবে, রাষ্ট্রীয় পেশা হিসাবে আমি এটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই যে এখন যারা নেতা হবেন, যেই নির্বাচিত হোক, তাদের কাছে তাদের মূল কাজই হবে যে আমরা যারা অভিনয় শিল্পী আছি আমাদেরকে একটা রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করা। তো এই লক্ষ্যেই যারা যারা হচ্ছে এই ধরনের কাজে আমি দেখবো যে যাদের মধ্যে এই ধরনের মনোভাব আছে, যারা আসলেই পরিবর্তন চায়, সংস্কার চায় এবং অরাজনৈতিক সংগঠন হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চায়, আমি তাদেরকে ভোট প্রদান করব। এর আগে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি অসংখ্যবার কথা বলেছি যে আমাদের এই নির্বাচনটা হওয়ার যে প্রধান কারণটা, সেই কারণটা একটু বলে তারপরে বাকি কথাগুলো বলছি। সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমরা রিফরমেশন নিয়ে অনেক হইচই করেছিলাম, আমাদের কিছু দাবি দেওয়া ছিল। আমরা তখন যে নেতারা ছিলেন তাদের পদত্যাগ দাবি নিয়ে আমরা রবীন্দ্র সরোবর থেকে শুরু করে আমরা অনেক কিছু করেছি। অ্যান্ড তারা আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল তারা সেটা মেনেছে। মেনে নেওয়ার পরে আমরা একটা কনক্লুশনে এসে পৌঁছেছি যে আমরা একটা আমাদের যে অভিনয় শিল্পী সংঘ আছে তার একটা রিফরমেশন আগে চাই, এরপরে আমরা নির্বাচন চাই। সেটার জন্য একটা টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছিল, সেই নির্ধারণ টাইমটাই হচ্ছে আজকে। সো আমাদের যে অভিনয় শিল্পী সংঘের যে রিফরমেশন, যে সংস্কার করার কথা আমরা বলেছি, সেই সংস্কারগুলো মোটামুটি ভাবে হয়েছে এবং আমরা একটা জায়গায় এসে এখন পৌঁছেছি যেই জায়গা থেকে আমরা আসলে নির্বাচনটা করতে পারি। তো আজকে সেই দিন, যারা পদপ্রার্থী হয়েছে সবার জন্য আমার শুভকামনা থাকবে। আমরা গত 16 বছর আমরা যেহেতু শিল্পী, আমাদের আচরণ হবে শৈল্পিক। আমরা একটা অরাজনৈতিক সংগঠন, আমাদের এই সংগঠনের মধ্যে কোনো রাজনীতি বা আমাদের, আমরা যেহেতু মানে অভিনয় শিল্পী, আমাদের কাজ হচ্ছে দর্শককে বিনোদন দেয়া। তো এখন যারা হচ্ছে নেতা হতে যাচ্ছেন, তাদের কাছে আমার একটাই কথা থাকবে যে আমাদেরকে প্রশ্ন করা হয়, সাধারণ মানুষ আমাদেরকে প্রশ্ন করে, "আচ্ছা আপু, আপনি তো অভিনয় শিল্পী, আর কি করেন?" আমি আর কিছুই করি না। আচ্ছা, যদিও এই জায়গাটা একেবারেই ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার না, আমাদের আজকে নির্বাচনের বিষয়। তারপর আমি ছোট্ট করে জাস্ট আপনাদের উৎসাহের কারণে আমি বলছি, সেটা হচ্ছে আমার কাছে হাইকোর্টের অর্ডার আছে, high court, supreme court এবং ফ্যামিলি কোর্ট, তিনটা কোর্টের অর্ডার আছে। বাচ্চা দুটি, ওরা হচ্ছে আন্ডার এজ শিশু, একজনের বয়স হচ্ছে 4 বছর, একজনের বয়স হচ্ছে 6 বছর। ওরা আমার কাছে থাকবে, কিন্তু সেই অর্ডারটাকে হাসান আরিফ প্রথমত ফলো করে নাই। হাসান আরিফ মরে যাওয়ার পরে তার সন্তান সেটার মিসইউজ করছে, টাকার যে ক্ষমতা, বেসিক্যালি টাকার ক্ষমতা, সেটা দিয়ে এখনো তো কিছু অসাধু পুলিশ, কিছু অসাধু মানুষ এখনো বিভিন্ন সেক্টরে রয়ে গেছে, তাদেরকে কাজে লাগিয়ে আসলে কোর্ট অর্ডারটাকে ভায়োলেট করছে, যেটা নিয়ে আমি আসলে আমার মতো করে আগাচ্ছি আইনিভাবে। আমি তো গুন্ডা না, আমি একজন মা, আমি একজন শিল্পী, আমি একজন মানুষ। সো আইনিভাবে যে প্রক্রিয়ায় যে লড়াইটা আমাকে করতে হবে, আমি সেইভাবে লড়াই করেই আমি আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে আনবো।
Thank you, thank you.